Sri Lankan premier league LPL এ প্রথম ম্যাচেই nasir hossain batting তাণ্ডব, বোলারদের পিটিয়ে তক্তা বানালো nasir hossain। দর্শক, বাংলাদেশ জাতীয় দলের এক সময়ের ফিনিশার তকমা পাওয়া তারকা ক্রিকেটার nasir hossain নারী কেলেঙ্কারি ও বাজে পারফরমেন্সের জন্য জাতীয় দল থেকে ছিটকে যায় nasir hossain। এরপর যদিও bpl ও ডিপিএলে ভালোই পারফরমেন্স করে যাচ্ছেন, কিন্তু বিসিবির বিষ নজরে পড়ে জাতীয় দলে আর নিজের জায়গা পাকাপোক্ত করতে পারেনি nasir hossain। আর তাই তো যুক্তরাষ্ট্রের ঘরোয়া লিগে নিয়মিত খেলছেন এই তারকা ক্রিকেটার। যুক্তরাষ্ট্রের ঘরোয়া লিগে দুর্দান্ত পারফরমেন্সের জন্যই শ্রীলঙ্কান প্রিমিয়ার লিগে চান্স পেয়েছিলেন এই ক্রিকেটার, কিন্তু যুক্তরাষ্ট্রের লিগের খেলা থাকায় এলপিএলকে না করেছেন nasir hossain। এদিকে যুক্তরাষ্ট্রের গতকালকের ম্যাচে ব্যাটিং তাণ্ডব চালিয়েছেন নাসির, মাত্র 40 বলে করেছেন 118 রান। প্রিয় দর্শক, নাসির হোসাইনের এলপিএলে না খেলার সিদ্ধান্তটা কি নেওয়া ঠিক হয়েছে? কমেন্ট করে জানিয়ে দেবেন আমাদের কমেন্ট বক্সে।